নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো দেখেন আমার একটা গাছের মধ্যে কত সুন্দর ফুল ফুটছে। একটা না সরি দুইটা গাছ, এটা নয়নতারা। ফুলগুলো খুবই সুন্দর আর একদম গাছটা ভইরা গেছে ফুলে। আর আজকে রাস্তাঘাট একদম নীরব। আজকে থেকে যেহেতু রমজান শুরু, দোকানপাটও তেমন খুলে নাই। আর এখন মোটামুটি সকাল 7টা, আমার কবুতরগুলো সব বের হয়ে গেছে। তো ওদের আর একটু পরে খাবার দিব, ওদের এখনই আর খাবার দিব না। একটা দোকানপাটও খুলে নেয় এখনো, তো হয়তো আরও পরে খুলবো একটু বেলা হইলে। তো সকালের আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে, হালকা হালকা রোদ, মিষ্টি রোদটা, এই রোদটা শরীরে লাগলেও খুব ভালো লাগে। তো এত সকালবেলা অবনীতা বাবা বের হয়ে গেছে, তার একটু কাজ আছে। তো আমারও এখন এত সকালে কোনো কাজ নাই। তো আমার সকালে বাসি কাজগুলো সারা হয়ে গেছে, তো মোটামুটি এখন কোনো কাজ নাই। এখন দেখি কি করা যায়, আপনার পাশে থেকে দেখতে থাকেন। একদম নীরব। তো আমার সকালের কাজ টাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো এই যে দিদিমণি নাস্তা খাওয়া শেষ না, দিদিমণি কলা দিয়ে পাউরুটি দিয়ে খাওয়া দাওয়া করছে। তো অবনীতা স্নান করে না, অবনীতা স্নান টান করলে তারপরে অবনীতার আমি খাওয়া দাওয়া করবো। তো আমার এই যে সকালের কাজ টাজ মোটামুটি শেষ হয়ে গেছে, আমি মাছ টাছ ভিজায় নিছি। আর আজকে তো মোটামুটি সকালে উঠছিলাম, কিন্তু আবার এখন এই যে দেখেন দোকানপাট একটু খুলছে, এখন বাজে 11টা। তো তখন আমি আবার একটু শুয়ে আছিলাম, কারণ এত সকালবেলা উঠে এবার কী করবো। তো আমার এই যে কাজের দিদি একটু আগে আসছিল, তো কাপড় চোপড় ধুইয়া তারপর ঘরটা মুছে দিয়ে গেছে। তা আমি যে এখন স্নানটা করতে যাবো, স্নানটা করে এসে তারপর চাটা খেয়ে তারপর রান্না বান্না করবো। আর এদিকে যে মাছ ভিজিয়ে রাখছি, আজকে রান্না করবো ফলি মাছ। কারণ আমি তো বেড়াইতে গেছিলাম, আপনারা দেখছেন। তো বেড়াইতে যাওয়ার উপরে উপরে তো মাছ মাংস এত খাওয়া হয়েছে, আসলে আজকে আর কোনো মাছ মাংস খাইতে ইচ্ছা করতেছে না। তো আমি যে ঘরটা একটু গুছাই নিয়েছিলাম, তো আমি স্নান টান করে আসি, তারপর রান্না বান্না করবো। কী হয়েছে বলো? জল খাইছো? যাও জল খাও। তো আমাদের সাথে অবনীতার বাবাও গেছিলো, অবনীতার বাবাও ছিল একদিন। তো কালকে বিকালবেলা আমরা সবাই এসে পড়ছি। তো স্নান টান করে আসি, করে তারপরে চাটা খাই, তারপর রান্না বান্না করবো। আজকে অনেক দেরি, মানে পরে শুইছি তো, শুয়া উঠতে উঠতে দেখি 9:30 9:45 বেজে গেছে। তো যাই হোক, রান্না বান্নার তেমন একটা চাপ নাই। অবনীতার বাবা হালকা পাতলা কিছুই রান্না করতে বলছে, তো হালকা পাতলা কিছুই রান্না করব। তো আমি রান্না বান্না করতে চলে আসছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, কারণ এই দুই দিন অনেক অতিরিক্ত ভারী কিছু খাওয়া হয়ে গেছে। তো এই যে আমার ননাসের মাসকলি রান্না করছিল রুই মাছের মাথা দিয়ে, তো এটা দিয়ে দিচ্ছে, এটা নিয়ে আসছিলাম। আর এখানে রান্না করবো ফলি মাছ, আলু দিয়ে সিম দিয়ে ফলি মাছ রান্না করব। তো লবণ হলুদ দিয়ে মাখাই নেই। এই পাশে কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, তো মাছটা দিয়ে দিই। ফলি মাছ রান্না করব আলু আর সিম দিয়ে যে, আর রান্না করবো শুটকি ভুনা, আর ডাল তো আছেই। আর একটা দেখি অবনীতার বাবা যেহেতু এই মাছ খাইবো না, তো তার জন্য তো একটা কিছু করতে হইব, তার জন্য দুটো মাছ রান্না করে রাখবো। তো এই যে আজকে শুটকি ভর্তাটা দিয়ে খাইতেই বেশি ভালো লাগবে। ফলি মাছটা কাটা হইলেও খাইতে ভালোই লাগে। তো মাছগুলো আমি ভাজতে থাকি। তো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি নামায় নেই। তো এই তেলের মধ্যে দিয়ে দিই আমি জিরা, তারপরে আলু আর সিমটা দিয়ে দিই।
আলু আর সিমটা একটু ভাজা হোক, তারপর আমি মশলাগুলো দিয়ে দিব। আজকে অবশ্য ধইনা পাতা নাই, ধইনা পাতা হইলে ভালো হইতো। তো এই পাশে যে আমার সিম আলু ভাজা হয়ে গেছে, আর এই পাশে শুটকির জন্য আমি এই যে পেঁয়াজটা ভাজি ভাজি করে নিতেছি। এই হালকা একটু ভাজা পেঁয়াজ দিব, তারপরে বাটা পেঁয়াজ দিব আর কি। বাটা পেঁয়াজের সাথে রসুন, তারপরে শুটকি একবার বাইটা নিছি। আর এই পাশে এই যে এখন আমি মশলাগুলো দিয়ে দিই। এখানে দিলাম যে ধনিয়ার গুঁড়া, এইখানে হলো হলুদ আর মরিচের গুঁড়া, হ্যাঁ দিয়ে, আর একটু একটু জল দিই মশলাটা একটু কষানোর জন্য। তো আজকে থেকে তো রোজা শুরু হয়ে গেল, সবাইকে রমজান মোবারক। তো এইবার আসলে এতটা গরম লাগে না, মানে খুব একটা গরম না, হালকা পাতলা একটা গরম আছে। এবার রোজা থাকতে খুব একটা কষ্ট হইব না, নাহলে গতবার তো গরমের মধ্যেই পড়ছে। তো একটু কষাই দিই, তারপরে জল দিয়ে দিব। তো এই যে শুটকি ভুনা করার জন্য আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এই যে মশলাটা দিয়ে দিই। এখানে পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা, শুটকি আছে, আর মরিচের গুঁড়া, আর হলুদের গুঁড়া, লবণ। এইভাবে শুটকিটা খুবই মজা লাগে খাইতে। তো অবনীতার বাবাই বইলে গেছিলো, আজকে শুটকি ভুনা করো, আজকে তেমন মাছ টাছ রান্না করো না। আসলে আর ফ্রিজে তেমন কোনো ছোটো মাছ নাই, সব হলো দুই মাছও প্রায় শেষ পর্যায়ে, তো বড় মাছ আছে। তো আমি আর বড় মাছ রানলাম না, বড় মাছ খাইতে ভাল লাগতেছে না, তার জন্য চিন্তা করলাম যে না। আর এই পাশে এই যে আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। তো এই যে আমার সিম আলুটা সুন্দর করে কষায় নিছে, এবার আমি জল দিয়ে দিব। আর এই পাশে যে শুটকিটাও মশলা টশলা দিয়ে দিছি, একটু ঝালই দিছি, হালকা হালকা একটু ঝাল হইলে খাইতে আজকে ভালো লাগবে। তো জল দিয়ে দিই। তো আজকে গ্যাস আছে ভালোই, মাঝে মাঝে আবার গ্যাসে একটু খেলা দেখায়, গ্যাস থাকে না। তো আমার সমস্যা হয় না, কারণ আমার সিলিন্ডার আছে, এই গ্যাস না থাকলে সিলিন্ডার রান্না করি।
তো এই যে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। আর এদিকে শুটকি বোনাটাও হয়ে গেছে, নামাই নেই। দিদিমণি সরো, যাও। তো এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, শুটকি বোনা হয়ে গেছে।
তুই আয় আমার চাকরি চলে।
তো এই যে আমার দিদিমণির জন্য একটু মাংস রান্না করব ঝাল ছাড়া। এই দিয়ে দিলাম, মশলা দিয়ে আমি মাখায় রাখছিলাম। আর এই পাশে যে আমার ভাতও হয়ে গেছে, একটু মাংস রান্না করে দিই। ভাত হয়ে গেছে। তো এই যে আমার মাথা দিয়ে মাসকলের ডালটা জাল দিয়ে নিতেছি। তো এটা গতকালকের ছিল। আর এদিকে যে আমার ছোটো মেয়ের জন্য মাংসটা ঝোল দিয়ে দিচ্ছি, ঢাইকা দিয়ে একটু সিদ্ধ হোক। তো ডালটা আমার জাল দেওয়া প্রায় হয়ে গেছে, আর একটু পরে নামায় নেব মাসকালের ডাল। ওরা দুই বোনে কী করে দেখি। কি সুন্দর, একজনের ফোনে কথা কয়, আরেকজনে শুয়ে রয়েছে। তো রান্না বান্না তো প্রায় শেষ, ভাতও হয়ে গেছে। এখন ছোটো মেয়ের মাংসটা হইলে রান্না শেষ। তারপর অবনীতার বাবা এখনও আসে নাই, এখন বাজে 1:30। আসলে তারপরে কবুতরের খাবার দেওয়া আছে, খাওয়া দাওয়া দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো আমরা। তো আমাদের ভিডিওটি পাশে থেকে দেখতে থাকেন। তো আজকে তো তেমন কিছু রান্না করলাম না, হালকা পাতলা হালকা পাতলা কিছু খাবো, কারণ দুজনের অতিরিক্ত খাওয়া দাওয়া হয়েছে, তো বেশি এত কিছু খাওয়া দাওয়া করতে ইচ্ছা করতেছে না, তো হালকা পাতলাই ভালো লাগতেছে। তো আজকে এখানে মনে করো আমার পাতলা মুসুরির ডাল হইতো, সাথে একটা আলু ভর্তা হইতো, আরও বেশি মজা হইতো। যাই হোক, এগুলো খাবো আজকে। তো পাশে থাকেন, দেখতে থাকেন। তো এই যে আমার রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়া করতে বসবো। এই যে দিদিমণি খাইতেছে। দিদিমণি কি দিয়ে ভাত খাইতেছে?
মাংস দিয়ে।
মাংস দিয়ে।
এই দেখো কত বড়।
আচ্ছা, ঠিক আছে, খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এই দেখো মা, কত।
ঠিক আছে, খাও।
তো এই যে আমরাও খাবো, ভাত বাইরে নিছি অবনীতার বাবা আর আমি। তো এই যে আজকে তো বললামই ফলি মাছ রান্না করছি সিম আলু দিয়ে, শুটকি ভুনা আর হলো মাসকলার ডাল। এই হলো আজকে খাওয়া দাওয়া।
মামা।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
কি মিষ্টিটা?
তো এই যে সন্ধ্যার নাস্তা নিয়ে বসে পড়লাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে যে বাগেরখানি আর হলো চা। তো সন্ধ্যাবেলা এটাই খাওয়া দাওয়া করি। তো আমি আর অবনীতা চা খাইতে বসছি, আর অবনীতার বাবা তো নাই, আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার চলে যায়। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
Tata, bye bye, comment.
tata দিয়ে দাও দিদিমণি।
টাটা।
Tata, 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 bye bye.
tata, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন আর সবাইকে রমজান মোবারক।
ভালো থাকবে, টাটা, বাই বাই। Bye bye.